আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? নিউ ব্লগে সবাইকে স্বাগতম। এটা হলো অনেক দিন আগের, এটা জুলাইয়ের প্রথম দিকের ভিডিও ছিল এটা। তো আমরা গিয়েছিলাম, যেহেতু আমি দুইটা ক্যাট বিড়াল এনেছি, তো ওদের জন্য কিছু লিটার লাগবে, কিছু জিনিস লাগবে, সেজন্য গিয়েছিলাম। তো মিরপুরের একটা দোকানে শপে গিয়েছিলাম এটা আর কি। এখানে গিয়ে দেখি যে মানে চিনি না আমি, হঠাৎ করে এখানে খুঁজতে খুঁজতে এখানে গিয়েছিলাম, গিয়ে দেখি যে এতগুলো বিড়াল এখানে সব পার্সিয়ান ক্যাট। আর শুক্রবার গিয়ে নাচানাচি শুরু করছে, ওকে ধরে ওকে ধরে ওকে ধরে। আর এখানে অনেকগুলি বিড়ালের মানে ছোট ছোট বাচ্চাও ছিল, সবগুলি খেয়ে খেয়ে ঘুমাচ্ছে। মানে বিকেলবেলায় দেখি যে আমার বাসায় দুটো আছে, ওই দুটো বিকেলবেলায় ঘুম আসে। তো ওখানে গিয়ে দেখি যে ওরাও বিকেলবেলায় সব ঘুম আসতেছে, সব উঠে মানে পড়ে পড়ে ঘুম আসতেছে। তো ওরা আমার মনে হয় যে পার্সিয়ান ক্যাটগুলো বিকেলবেলা বেশি ঘুমায়। আর আমার কালটু কিন্তু বিকেলবেলা ঘুম আসতো না, ও ঘুম আসতো দেখা যায় সন্ধ্যার পরে, রাতে, আবার কিছু সময় সকালবেলা ঘুম আসতো। আর এগুলি দেখি যে মানে বিকেলবেলায় বেশি, দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ঘুমায়। যাই হোক, এই দোকানটা যাওয়ার পরে দেখি যে এখানে অনেক ধরনের জিনিস আছে দোকানটায়। আর হলো ক্যাট লিটার, ক্যাট ফুড, তারপরে যত বিড়ালদের সাজানোর জন্য জিনিসপত্র, কাপড়, ড্রেস, খাবার, মানে যা যা লাগে একটা মানে বিড়ালের সব কিছু এখানে আছে। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। তো এখান থেকে আমি অনেক কিছু নিয়েছিলাম আর কি। তো কি কি নিব, কি কি নিয়েছিলাম, কি কি নিয়ে আসছি বাসায়, সবগুলো দেখাবো। আর এই বেল্টগুলো মেনলি আমার বেশি দরকার ছিল। আমি এসেছি হলো লিটারের জন্য আর এই বেল্টের জন্য। এখানে দেখেছি অনলাইনে কিন্তু এই বেল্টগুলো মোটামুটি অনেক দাম। আর যে গলায় যে বেল্টগুলো পরা হয় সেগুলো একটু পরালে সুন্দর লাগে, একটু রাত্রে জ্বলে। কিন্তু যেগুলো অনলাইন থেকে নিয়েছিলাম সেগুলো রাতে জ্বলে না, একটু লাইট হয় না আর কি। তো আমি এখানে কিছু লিটার নিয়েছি, ক্যাট ফুড নিয়েছি, আর কিছু জিনিসপত্র নিয়েছি। তো এই দুটো নেওয়ার জন্য সবসময় বলতেছিল এই দুটো নিয়ে নাও। তো যাই হোক, তো এগুলি আর এই ধরনের ঝুনঝুনগুলি কিন্তু আগে দেখতাম, এখন দেখি না, বাট আজকে অনেকদিন পরে দেখলাম। এই ঝুনঝুন মানে বিড়ালের গলায় পরালে কি সুন্দর লাগে দেখতে। আর এই যে বেলচাগুলা, ওই যে চামচ লিটার পরিষ্কার করার জন্য এই চামচও নিয়েছি। তো মোটামুটি অনেকগুলো জিনিসপত্র এখান থেকে নেওয়া হয়েছে। তো এখানে আর তো খুলে দেখাবো না, যেহেতু আরো অনেক মানুষ ছিল, সব জায়গায় কিন্তু ভিডিও ব্লগ করা যায় না, সবাইকে করা যায় না, সবাইকে নেওয়া যায় না। তো যারা আসতে চান না তাদেরকে আমি কখনো ইচ্ছা করে আমি ব্লগে মানে আনার চেষ্টা করি না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে আসে তাহলে আমি সেটা মানে সমস্যা নেই। আমি ইচ্ছা করে কেউ না চাইলে আমিও আমার ব্লগে আনতে চাই না। যাই হোক, তো এখানে ওরা বলছিল সমস্যা নাই, ভিডিও করা যাবে, করেন। তারপর নিজের কাছে খারাপ লাগে, যেহেতু আরো লোকজন ছিল, সবাই তো আর মানে অনেকে চায় না যে আমি ফেস দেখাই। তো আমার কাছে সমস্যা মনে হয় না, ফেস দেখাইতেই পারি, এটা কোনো সমস্যা না। যাই হোক, যা যার পার্সোনাল বিষয়। তো এখানে মানে বিড়াল, এখানে কিছু জায়গায় যেখানে যাবেন সেখানে দেখবেন যে মানে যেখানকার জন্য যেখানে পরিবেশ, এখানে গিয়ে দেখবেন বিড়ালের জন্য, বিড়ালের মানে অনেক ভক্ত, বিড়াল অনেকেই পছন্দ করে, বিড়ালের জন্য অনেকেই আসে এখানে। মানে এখানে আসে দেখলাম এখানে অনেক মানুষ, অনেক লোকজন, মানে বিড়ালদের জন্য সুন্দর সুন্দর জিনিসপত্র। এখানে শ্যাম্পু সাবান ছিল। আর প্রধান কি করছে, এখানে গিয়ে সবগুলো টুকা টুকা নিতেছে, মানে আরো জিজ্ঞাসা করছে আরো আছে, বলছে যে হ্যাঁ ভেতরে আছে। তো গিয়ে খুঁজে খুঁজে বের করছে দুটাকে। বাচ্চা ছিল 4-5টা আরো। ওরা সম্ভবত সেল করে এগুলো, আমি জানি না, জিজ্ঞাসা করিনি। আর এগুলি তো সব নিচে খুলে ওর পিছনে তো লাগছে, ও এখন ওর কাছে যাবে, একটু পর পর ওকে মানে টানতেছে, ওর কোলে উঠবে। যেহেতু আমার বাসায় দুইটা আছে, এত ফেসগুলি নোংরা ছিল, সবগুলি ফেসগুলো অনেক নোংরা, এই জন্য ভালো লাগে নাই। কিন্তু অনেক চঞ্চল ছিল এটা। এটা শুক্রবার কাছে যাওয়ার জন্য খালি টানাটানি করতেছিল, আবার কোলে আসবে। তো সে ভিডিওটা আমি নিতে পারিনি, তো আবার খুলে নিল। তো একটু পর পর খালি ওর কাছে যাওয়ার জন্য ওই করে। তো আমাদের এখানে কাজ শেষ হয়ে তারপর বের হয়ে চলে আসলাম বাসার দিকে। আর সবগুলো একটু নাড়াচাড়া করে দিলাম, সবাই ঘুম আসতেছে। বাসায় এসে সবগুলো আবার বের করে নিলাম, কি কি আনছে। বেলচাটা নিয়ে অলরেডি পরিষ্কার করে দিলাম লিটার ঢেলে। আর লিটার আর একটা আছে, আর দুইটা বেল্ট নিলাম। এটা হলো অনেক সময় যদি বাইরে যা কোথাও যায় তখন লাগবে, এই জন্য দুজনের জন্য দুটা বেল্ট নিলাম। যে খেলনাগুলো, কিন্তু এই খেলনাগুলো ওদের জন্য না, মানে এগুলো ছোট বাচ্চা যদি থাকে বাচ্চাদের জন্য, তো ওরা এগুলি মানে পছন্দ করে না। তো এর আগে যেগুলি নিয়েছিলাম অনলাইন থেকে সেগুলি ওদের পছন্দ হয়েছে। তো লিটারটা জরুরি ছিল, এক বেশি একান্ত জরুরি। আর এখানে লিটারগুলোর অনেক বেশি দাম ছিল, তো এত দাম দিয়ে লিটার, আর যেটা বাসার পাশে ছিল সেটার থেকে একটু দাম কম। তো এটা লিটারটা অনেক দাম ছিল, বাট এটা তেমন একটা ভালো না, যেহেতু আরও এক মাসের আগের ভিডিও এটা। তো আমি এর মধ্যে আর দুটা ইউজ করছি, তো এইটা অনেক দাম ছিল এই লিটারগুলো। তো এটা থেকে আমি যে বাসার সামনে যেটা থেকে আনি ওটা শেষ হয়ে গিয়েছে, যার জন্য আর কি এটা আমি একটা আনার পরে পরে এটা এনেছিলাম আর কি। তো এই লিটারটা একদমই ভালো পড়েনি, তো পরে যেগুলো এনেছিলাম সেই লিটারগুলো খুবই ভালো। আর ক্যাট ফুড নিয়ে আসছিলাম একটা, এই ক্যাট ফুডটা খুবই পছন্দ হয়েছে দুজনে। এই দুজনে এটা পিছনে লাগছে, মানে এটা খাওয়ার জন্য, খেলনা নেবে না, মানে দুজনে এসে ক্যাট ফুড খাওয়ার জন্য। ওরা গন্ধ কীভাবে বুঝছে, হয়তো বা যে বাসায় আগে ছিল, যাদের কাছে ছিল, তারা হয়তো এগুলো ওদেরকে খাওয়াইতো কিনা আমি জানি না, জিজ্ঞেস করি না। ওরা বলছিল, জিজ্ঞাসা একবার করেছিলাম তো ওরা বলছিল যে তেমন একটা খাওয়ায় না, ওদের বাসার খাবার ওরা বেশি পছন্দ করে, বাসার খাবার আমি দিই। তো যদি আমি বাসার খাবারই দিই ওদের বেশি, তারপরে এক প্যাকেট নিয়ে আসলাম ট্রাই করার জন্য, দেখবো ওরা যদি ইনকেস বিকেলবেলাটা নাস্তা হিসেবে দেওয়া যায় সেজন্য। তো ওরা ওদেরকে খাইয়েছে, ওরা খুবই পছন্দ করেছে ক্যাট ফুডগুলো। আর এখানে ভাবলাম যে বেলটা একটু চেক করি, যেহেতু ওখানে কিন্তু আমি বেল্ট চেক করিনি, চেক করেও আনিনি, জাস্ট নিয়ে চলে আসি। আর এই দুইটা কালার অনেক সুন্দর ছিল, অন্য কোনো কালার ভালো লাগেনি। তো দুইটা একরকম ছিল, দুইটাই নিয়ে আসলাম, আর অন্য কোনো কালার ভালো লাগেনি আমাদের কাছে। তো দুজনকে পরানোর চেষ্টা করছিলাম, কিন্তু দুজনে খেলা শুরু করছে। এটা খুলে দেওয়ার পরে মানে এটা সে খেলবে, কামড়ানো শুরু করছে। কি বুঝছে আল্লাহ জানে এই দুজনে। আর এই দুজনকে আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন, আমাদের নতুন নতুন অতিথি। তারপরে সুপ্রভাকে বললাম তুমি পড়া দাও, কারণ যেহেতু ভিডিও আমি করছিলাম সেজন্য ওকে বললাম তুমি পড়াও। এত বেশি ইজি পড়ানোটা কিন্তু খুবই ইজি। হঠাৎ করে মনে হয়েছিল, আমি ভাবতেছিলাম কীভাবে পড়াবো, আর সুপ্রভা খুব সুন্দরভাবে যেভাবে পড়া দিল দেখতে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর খুব সুন্দর মতন হয়েছে। একটু মিক্স জেপসের একটু মানে আর একটু লুজ লাগতো, বাট মিক্সের একটু লুজ হয়েছে আর জেপসের একটু টাইট হয়েছে। তো যাই হোক, সমস্যা নাই, 19-20 19-20 হতেই পারে। তো পরবর্তী যেহেতু আইডিয়া হলো, পরবর্তীতে লাগলে আবার চেঞ্জ করে নিব। যেহেতু এখন পর্যন্ত এগুলো ইউজই করা হয়নি আমাদের, এক মাস হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ইউজ করা হয়নি। তো ইউজ যদি করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো আবার। আর যেহেতু এখন অনেক সমস্যা, নানান ঝামেলার মধ্যেই আমরা সবাই পার করতেছি, তো বাসা থেকে বের হচ্ছে না ওদেরকে নিয়ে তো বের হওয়া সম্ভবই না, গেলে একা যাওয়া ওদেরকে নিয়ে তো বের হওয়া সম্ভব না। এমন একটা সমস্যা হয়েছে, শরীরটা একদমই ভালো যাচ্ছে না, ঠান্ডা জ্বর, শুক্রবার শরীরটা ভালো না, বা শরীরটা অনেক খারাপ কদিন যাবত। তো এইগুলি নিয়ে আসছি। তারপরে হলো ডাক্তার কাছে যাব, সেটাও যেতে পারছি না শরীর খারাপের কারণে। সব মিলে আমরা সবাই মোটামুটি একটু একটু অসুস্থ, আর এদিকে ঝামেলা সব মিলিয়ে মনটা একদমই ভালো যাচ্ছে না, খুবই খারাপ লাগছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখার চেষ্টা করে রাখবো আর কি।
তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে সবাই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেট যে কোনো মুহূর্তে আবার বন্ধ হয়ে যেতে পারে, অলরেডি ডেটা কোনো কাজই করছে না আমার মোবাইলে এখন পর্যন্ত। যেহেতু ওয়াইফাই চালাচ্ছে, ওয়াইফাই আপ ডাউন করছে, ভিডিও ভালো করে পোস্টও করা যাচ্ছে না, যার জন্য বড় বড় ভিডিও বানাচ্ছি না, একটু একটু করে রিল দেওয়ার চেষ্টা করছি। আর মন মানসিক ভালো না হলে কিছু কিন্তু ভালো লাগে না, তো একটু একটু যা দেই যেন সবার দেখলে অন্তত একটু ভালো লাগবে, সেই জন্য একটু একটু দেওয়ার চেষ্টা করি আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।